সেদিন এক বোনের ঘটনা শুনলাম। আন্ডার গ্রাজুয়েট করা অবস্থায় বাবা বিয়ে দেননি। তার বাবা তাকে বলেছিল, আরও পড়াশোনা শেষ করো, তারপর অন্য কথা। বাবার কথা মতো পোস্ট গ্রাজুয়েট পিএইচডি করলেন। পাক দিয়ে একজন স্বাভাবিক তরুণীর মতো বোনটি দীর্ঘশ্বাস দীর্ঘ থেকে দীর্ঘতর হতে লাগলো। সমস্যা হচ্ছে এত উচ্চশিক্ষিতার জন্য উচ্চশিক্ষিত ছেলে পাওয়া খুবই কঠিন। বোনটা ভার্সিটি প্রফেসর হয়ে গেলেন। কলিগরা বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন, সেখানেও বাবা না করে দিলেন। কোনো ছেলের চেহারা তার ভালো লাগে না, তো কোনো ছেলের টাকা পয়সা তার কাছে কম মনে হয়। হয়তো মেয়ের জন্য পারফেক্ট ছেলে খুঁজতে গিয়ে তিনি ভুলে গিয়েছিলেন পৃথিবীতে কেউই কারোর জন্য পারফেক্ট না, এমনকি তার মেয়ের জন্য নয়। এর মধ্যে বহু নদীর জল বহু জায়গায় গড়ালেন। মেয়ের বয়স তিরিশ পেরিয়ে চল্লিশের দিকে এগোলো। প্রচণ্ড ডিপ্রেশনে ভুগে মেয়েটি এক সময় হাসপাতালে ভর্তি হলেন। সামান্য অসুস্থই তীব্র আকার ধারণ করায় এক সময় মেয়েটি মারা গেলেন। মৃত্যুর সামান্য আগে বাবাকে কাছে ডেকে বললেন, বাবা বলুন আমিন, বাবা বলুন আমিন, আবার বলুন আমিন, আমিন, আরেকবার বলুন আমিন, আমিন। বোনটা তার বুকের একরাশ ব্যথা নিয়ে বললেন, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ যেন আপনাকে আখিরাতে জান্নাতের আনন্দ থেকে বঞ্চিত করেন, যেভাবে আপনি আমার যৌবনে আমার বিয়ের আনন্দ থেকে বঞ্চিত করেছেন। ঘটনাটা শুনে আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলাম। নিজের অজান্তে দু চোখে অশ্রুসিক্ত হয়ে উঠল। সাবধান শ্রদ্ধেয় মা বাবারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মজলুমের পক্ষে আছেন।